নমস্কার। সুকুমার রায়ের লেখা কবিতা কলিকাতা কোথারে। গিরিধি আরাম পুরী দেহ মন চিৎপাত, খেয়ে শুয়ে হু হু করে কেটে যায় দিন রাত। হইচই হাঙ্গামা ধুরো তাড়া হেতা নাই, মাস বার তারিখের কোনো কিছু লাঠা নাই। খিদে পেলে তেড়ে খাও, ঘুম পেলে ঘুমিও, মোট কথা কি আরাম বুঝলে না তুমিও? ভুলেই গেছিনু কোথা এই ধরা মাঝেতে, আছে যে শহর এক কলকাতা নামেতে। হেনকালে চেয়ে দেখি চিঠি এক সম্মুখে, চায়ের অমুক দিন ভোজ দেয় অমুকে। কোথায় কোথায় বলে মন ওঠে লাফিয়ে, তাড়াতাড়ি চিঠিখানা তেড়ে ধরি চাপিয়ে। ঠিকানাটা চেয়ে দেখি নিচু পানে ওধারে লেখা আছে কলিকাতা, সে আবার কোথারে? স্মৃতি কয়, কলিকাতা রোজ দেখি তাই তো, কোথায় শুনেছি যেন, মনে ঠিক নাই তো। বেগতিক শুধালেম সাধুরাম ধোপারে, সে কইল হলে হবে উশ্রীর ওপারে। ওপারের ছেলে বুড়ো মাথা নেড়ে কয় সে, হেন নাম শুনি নাই আমার এ বয়সে। তারপরে পুছিলাম সরকারি মজুরে, তামাম মুলুক সে তবাংলায় হুজুরে। বেঙাবাদ বরাকর এদিকে পচম্বা, ওদিকে পরেশনাথ পাড়ি দাও লম্বা। সব তার সরগর নেই কোনো ভুল তায়, কলিকাতা কাহা বলি সেও মাথা চুলকায়। অবশেষে নিরুপায় মাথা যায় ঘুলিয়ে, টাইম টেবিল খুলে দেখি চোখ বুলিয়ে। সেথায় পাটনা পুরী গয়া গোমো মালদ বজবজ দমদম হাওড়া ও স্যালাদ ইত্যাদি কত নাম চেয়ে দেখি সামনে, তার মাঝে কোনখানে কলিকাতা নাম নেই। নমস্কার।